পাকিস্তানও আমরা ভালো করছি ইনশাল্লাহ, সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো।
কদিন আগে পাকিস্তানের মাটিতে গড়া ইতিহাসের স্মৃতি এখনও তরতাজা। সেই রেশ না কাটতেই টাইগারদের সামনে ভারত পরীক্ষা। অন্যবারের চেয়ে এবার বাংলাদেশের স্বপ্নটাও অনেক বড়। শান্তর দলকে ভারতও করছে সমীহ। ব্যাটিং বোলিং ডিপার্টমেন্ট বিবেচনায় বর্তমান টাইগার স্কোয়াডও বেশ ব্যালেন্স, যদিও ঘাটতি টপ অর্ডারের পারফরমেন্সে। তারপরও সতীর্থদের ওপর ভরসা আছে শরীফুলের, প্রত্যাশা এবার ইতিহাস বদলাবে শান্তর দল।
সব পেস বোলারের দেখেন সবারই ফিটনেস বা স্পিনার বা ব্যাটসম্যান সবার ফিটনেসটা কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। সো ফিজিও ট্রেনার ওদেরকে অবশ্যই thanks. বিশ্বাস আছে আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি, সো সেই আশা নিয়েই ইনশাল্লাহ চেষ্টা করব।
ভারতের বিপক্ষে দু হাজার সাল থেকে মোট তেরো টেস্ট খেললেও এখনও জয়ের মুখ দেখেনি বাংলাদেশ। তবে এবার সেই রেকর্ড পরিবর্তন করতে টাইগারদের সব ডিপার্টমেন্টকেই নিতে হবে দায়িত্ব। পেসার শরীফুলও বলছেন একই কথা, শুনিয়েছেন পেস ইউনিটের বদলে যাওয়ার পেছনের গল্প।
প্রতিটা পেস বোলারের থিওরি একই, বাট কিছু কিছু কোচের দু একটা কথা অন্যরকম। সো আমার মনে হয় যে আসছে তার বেস্টটা দিয়ে গেছে, সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করছি। আগেও ভালো বোলার ছিল, বাট পিছনে ওরকম ছিল না। সো এখন যারা খেলছে তারাও ভালো, পিছনে ওরকম ব্যাকআপ আছে। নিজেদের থেকেই চ্যালেঞ্জ করা যে ফিটনেসটা ইমপ্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে আরেকটু এফোর্ট বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে। সো ওই জন্যই আমরা আরও যে নিজ থেকে আরও বেশি করার ইচ্ছা থাকে আর কি।
শরীফুলের থাকার কথা ছিল ভারতে টাইগারদের সঙ্গে টেস্ট স্কোয়াডে, তবে পাকিস্তানের মাটিতে পাওয়া তার ইনজুরি এখনও সারেনি পুরোপুরি। যদিও তার এমন ডেলিভারি দেখি বোঝা যাচ্ছে অনেকটাই ফিট হয়েছেন তিনি। শরীফুলও শুনিয়েছেন আশার বাণী।
আস্তে আস্তে কাজ শুরু করছি, রিহ্যাব করতেছি প্রতিদিন, বোলিংও করতেছি। সো ইনশাল্লাহ আমার মনে হয় যে দুই তারিখের আগে টিম যাওয়ার আগে ঠিক ফিট হয়ে যাবে।
ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে আগামী ছয় অক্টোবর থেকে শুরু তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর সেই সিরিজ সামনে রেখে এদিন শর্টার ফরম্যাটে থাকা ক্রিকেটাররা করেছে ম্যাচ সিনারিওতে অনুশীলন। প্রস্তুতিটাও বেশ ভালো, তাই এই ফরম্যাটেও দেশকে ভালো কিছু উপহার দেওয়ার আশ্বাস শরীফুলের। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।